দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক প্রান্তিক গ্রাম চক মধুসূদনপুর। মথুরাপুর থানার অন্তর্গত সেই গ্রামে কালীপুজো মানে এক বিশেষ আবেগ, কারণ পঞ্চাশ বছর আগের পুজোর বীজ আজ ফুলে ফলে পল্লবিত। ভক্তি আবেগ মিশিয়ে গ্রামবাসীদের কাছে বছরের দিকে তাকিয়ে থাকার কয়েকটি দিন। সেই গ্রামের পুজোর হাল ধরা নিউ যুবগোষ্ঠী ক্লাব দু হাজার পঁচিশে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে পাঁচ দিন ধরে আয়োজিত করে বিভিন্ন অনুষ্ঠান ও লোকশিল্পের সমাহারকে। এবছর সেই অনুষ্ঠানকে ঘিরে আলপনা দেওয়া, মাকে বরণ করে নেওয়া, ছোট বড় মিলিয়ে নাচে গানে নিজেদের গা ভাসিয়ে দেওয়ার চিত্র পরিলক্ষিত হয়।
নিউ যুবগোষ্ঠীর পক্ষ থেকে শিল্পীদের অনেক ধন্যবাদ জানাই। আমাদের ক্লাব এবছর পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, তো ওনারা এসছেন, ওনারা পারফরমেন্স করছে, আমরা খুবই মুগ্ধ, খুবই ভালো লেগেছে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
দূরদর্শন খ্যাত সঙ্গীত শিল্পী নয়ন সরকার, উদীয়মান লোকশিল্পী পায়েল নন্দী এবং দীপক কুমারের সুরেলা কণ্ঠে সঙ্গীতানুষ্ঠান সকলের মন জয় করে।
তারাপীঠে কালী ঘাটে, দক্ষিণেশ্বর তারাপীঠে, তারাপীঠে কালী ঘাটে, দক্ষিণেশ্বর তারাপীঠে, মা আছেন সবার মন্দিরে, মা গো, মাঝে সবার মাঝে বিরাজ করে মা গো, মাঝে সবার মাঝে বিরাজ করে।
দোলে দোদুল বিশ্ব দোলে, ওই রাতুল রাঙা চরণ তলে মা দোলে দোদুল বিশ্ব দোলে। মন তো আজ দিলাম সপে মা, মন তো আজ দিলাম সপে মা।
নিউ যুবগোষ্ঠী ক্লাবের পুজো কমিটির বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী, কার্যকরী সদস্য, শুভানুধ্যায়ী ও গুণীজনদের দীপাবলি স্মারক সম্মাননা প্রদান করা হয়। ক্লাব সদস্য সুমিত বৈদ্য জানান, এই ক্লাব তাঁদের আবেগ, ভালোবাসার পুতুল খেলা। সেই খেলা ঘরেই ফেলে আসা দিনের স্মৃতি রোমন্থন করতে করতে পার হয়ে যায় কালী পুজোর দিনগুলি।
बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना जिधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना जिधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए।